যতই সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠি না কেন, যবে থেকে হাঁটা স্টার্ট করেছি না, সকালবেলা একবার না বেরোলে, মানে অল্প একটু হেঁটে না আসলে ঠিক ভালো লাগে না সারাদিনটা। তো আজকে তো বড় পার্কে যাইনি, যেহেতু আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো বাড়ির কাছেই যে একটা ছোট্ট পার্ক আছে, ওই পার্কেই এসেছি আজকে হাঁটতে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে দেরি করে উঠেছি, সানডে, একটু জেনে বুঝেই দেরি করে উঠেছি। আজকে আর ওই বড় পার্কে যাইনি, এই আমাদের ফ্ল্যাটের পাশেই একটা ছোট্ট পার্ক আছে যেটাতে রাতেই আসি মেনলি। তো রাতে অন্ধকার থাকে বলে তোমাদের পার্কটা ঠিক দেখাতে পারি না, সকালে দিনের আলোতে দেখিয়ে দিলাম। পার্কটা ছোট্টর মধ্যে সুন্দর। এই পার্কে একটু কিছুক্ষণ হেঁটে যাবো, আজকে বেশিক্ষণ হাঁটবো না, অল্প কিছুক্ষণ হাঁটবো। মিস্টার মল্লিক ঘাসের উপর হাঁটছে, সুন্দর বেশ ঘাস আছে। হেঁটে তারপরে যাবো বাজারে। এখন সব বাচ্চাদের মানে পরীক্ষা হয়ে গেছে, সবাই এখানে খেলছে পার্কে। এই তুমি ওই বেগুন বালিয়ে ফুল গাছটার কাছে দাঁড়াও, তোমার ফটো তুলে দিই। তুমি বলো আমি তোমার ফটো তুলি না, দাঁড়াও ফটো তুলে দিই। ছোট ছোট ফুল গাছগুলোর কালারগুলো কি মিষ্টি। এগুলো দিয়ে না অদ্ভুত একটা, মানে এর কাছে আসলে অদ্ভুত একটা স্নিগ্ধ গন্ধ বেরোচ্ছে, দূরে গেলে আর পাওয়া যায় না। কালারগুলো কি ভীষণ সুন্দর। একটা ফড়িং বসে আছে। ছোটোবেলায় ফড়িং দেখলেই এই মানে ডাঁটি দুটো ধরে নিতাম, মানে ওই পাখনা দুটো ধরে নিতাম। কি বড় একটা কদম ফুলের গাছ। কদম ফুলগুলো মানে শুকিয়ে গেছে, এই যে ফুটে আছে, শুকিয়ে গেছে, বিশাল বড়।
এটা সাইকেল চালানো।
পার্কটাতে যে এক্সারসাইজ করার জায়গাটা আছে সেইখানে বসে আছি। ওখানে আমি কিছুটা এক্সারসাইজ করছি, মিস্টার মল্লিক করছে। আর এখানে খুব বড় একটা গাছ আছে, এই গাছটা কি গাছ আমি জানি না, তবে অনেক পুরনো গাছ সেটা বোঝা যাচ্ছে।
হয়েছে আজকের মতো ব্যায়াম। এখানে ছোট ছোট দুটো বাচ্চা মেয়ে এসছে, সুন্দর আমার সাথে গল্প করছিল তখন। ওই আদিবাসী যে বাচ্চাগুলো হয় না, সেই বাচ্চাগুলো কত মিষ্টি। এখন সবার স্কুল পরীক্ষা হয়ে গেছে, এমনি আজকে সানডে ছুটি। একজনের তো ঘাসে হাঁটাই শেষ হচ্ছে না। চলো যাবে এবার, চিকেন নিতে হবে। এইটা হচ্ছে এই যে এই ফুল ফুটে আছে, এই ফুলের সিজন যখন হবে এই গাছে পুরো ভরেই যাবে। এই ফুল গাছটা না আমাদের স্কুলে ছিল, আর আমরা ওই এইগুলো তুলে তুলে মেকআপ ব্রাশের মতো ইউজ করতাম, মানে স্কুলে ক্লাসরুমে বলতাম এই যে এইটাতে দিয়ে গালে এরকম ব্রাশ করে দিতাম, চল মেকআপ করে দিলাম তোর আমার, এরকম করে আমরা খেলতাম। দারুণ লাগবে যখন এই ফুলগুলো পুরো ফুটে যাবে। ভালো লাগে এরকম বেশ সকালবেলা পার্কে অনেকক্ষণ সময় কাটাতে। অনেক সকালে আসলে ভালো লাগে। বেশ পাঁচটায় তো এখানে ঠিক আলো ফোটে না, ওই 5:30টার দিকে আসা যায়, তো বেশ ভালো লাগে। এই পার্কের থেকে বেরিয়ে এখানে একটা সুন্দর মন্দির আছে। এবার সকাল সকাল তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিই। বাবারে,
এখানে হচ্ছে মায়ের মন্দির আছে, তবে মায়ের মন্দিরের ভিতরে আলো নেই না, এই কারণে বোঝা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে এখানে যে ফ্ল্যাটগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে এই ফ্ল্যাটগুলোতেই আমরা থাকি। এই ফ্ল্যাটের পিছন দিকটা, আর পিছন দিকে এই যে সামনে রোডটা চলে গেছে, এই রোডটা দিয়েই সোজা আসি। আর এই যে নিচে যে গ্রাউন্ড ফ্লোরে দেখা যাচ্ছে, অল্প অল্প পর্দা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আমাদের ঘর। আর যেহেতু এখানে বড় পাঁচিল দেওয়া, তাই বিশেষ কিছু দেখা যাচ্ছে না।
ঘরে এসে গেছি। মিস্টার মল্লিক গেল বাজারে,
আমি আর গেলাম না, এখন 9টা বেজে গেছে। এখন ব্রেকফাস্ট রেডি করতে হবে, বাজারে গেলে লেট হয়ে যাবে। বাজারে কিছুই সেরকম আনার নেই, যেহেতু বুধবার দিন আবার বেরিয়ে যাব। ওই আলু, পেঁয়াজ, লঙ্কা আর চিকেন আনতে বললাম, রসুন। আজকে খালি চিকেনের ঝোল ভাত করে নেবো লম্বা করে, রাতেও হয়ে যাবে দুপুরেও হয়ে যাবে। এখন করবো হচ্ছে বেল, সেই বেল না মানে বেলপানা, ওই শিবরাত্রির জন্য যে বেল এনেছিলাম, তো সেটা তো আমার কোনো কাজেই লাগলো না। তো বেল পানা করবো, বেলপানা পেট ঠান্ডা রাখে, খারাপ লাগে না খেতে, খুব বিশেষ যে ভালো খাই সেরকমও না, আবার খারাপ লাগে না। তো বেলটা খারাপ হয়ে যাবে, এখন বেলপানা। এই হচ্ছে আমার সকাল সকাল এক গ্লাস বেলপানা। আহ, মনও ঠান্ডা পেটও ঠান্ডা। এখানে আমার ব্রেকফাস্ট একদম রেডি। গরম গরম হচ্ছে ডিম দিয়ে একদম প্লেন চাউমিন, শুধু ডিম দিয়েছি, বিনস, গাজর আর হচ্ছে ব্ল্যাক পেপার। আজকে কোনো সস দেবো না, একদম নর্মাল চাউমিন হবে। সেই ছোটোবেলায় স্কুলে নিয়ে যেতাম না যেরকম চাউমিন, ঠিক সেই রকম। তবে সেই চাউমিনে হচ্ছে মা ইয়ে দিত, বাদাম দিত, তো বাদামটা আমার মিসিং আছে। চিকেন কারি আমার এখানে একদম রেডি। একদম আজকে বেসিক সব কিছু দিয়ে বানিয়েছি, খালি একটু আজকে পোস্ত দিয়েছি, পোস্ত বাটা দিয়ে বানিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর ঢেকে দেবো। Good afternoon everyone. তো দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন বেজে গেছে বিকেল 5টা। এখন রেডি হচ্ছি, যাব হচ্ছে ছেলে আর বরকে নিয়ে কফি ডেটে। ছেলের পরীক্ষা অনেক দিন ধরে চলছিল, যার কারণে ঘরবন্দি ছিলাম। তো ফাইনালে পরীক্ষা শেষ হয়েছে 15-20 দিন বাদে। এখন বেরোচ্ছি হচ্ছে ওই সামনেই একটা কফি শপ আছে, জামশেদপুরের বিখ্যাত কফি শপ, তো সেখানে যাচ্ছি। চলো বেরিয়ে পড়ি।
এই আইল্যান্ডটায় লাইটগুলো এখনো জ্বালায়নি, এক এক করে জ্বালিয়ে দিচ্ছি। বহুদিনের প্রতীক্ষিত আলোকময় রাস্তা আজকে ফাইনালি দেখতে পেলাম। দেখ রিশু, এটা এত আলো দেখতে পাস? দীপাবলির সময় দেখা যায়। আর এই যে এই সেই রাস্তা যেখানে আমরা প্রতিদিন সকালবেলা আসি হাঁটতে। আহাও, কি সুন্দর লাগছে।
এই হচ্ছে সেই রাস্তাটা, যেই রাস্তাটা দিয়ে আমাদের সকালে হাঁটা দিয়ে দিনটা শুরু হয়। আর দিনটা ছিল হচ্ছে 2nd March. এখানে 3rd March হচ্ছে টাটার ফাউন্ডেশন ডে, যার কারণে হচ্ছে 4-5টা দিন আলোকে ভীষণভাবে সাজায় জামশেদপুর শহর।
ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি আমরা নেমেই গেলাম। নেমে একটু ফটো না তুললে হবে না।
সকালবেলা যখন হাঁটতে আসি এই জায়গাগুলো দেখছিলাম আলো দিয়ে সাজাচ্ছিল, মানে টুনি লাগাচ্ছিল। আর বুঝতেই পারছিলাম রাতে যখন আলোগুলো জ্বলবে কি অপূর্ব সুন্দর লাগবে। এই সেই হচ্ছে সুন্দর অপূর্ব দৃশ্য। আর অন্য অন্য বছর আরও সুন্দর করে সাজায়, তো এই বছর যেহেতু টাটাজি মারা গেছে তাই এইটুকুই সাজিয়েছে।
এই হচ্ছে সেই আইল্যান্ডটা, সুন্দর লাগছে। আর এই হচ্ছে রোডটা। এত সুন্দর আলোর ডেকোরেশন দেখে ক্লান্ত হয়ে এখন আমরা ফ্রুট জুস খেতে এসেছি। এইদিকে রাস্তাঘাটও এত সুন্দর সাজিয়েছে। এটা কি? ব্লু লেগুন, মিশুরটা পুদিনা।
তো আমরা এখন বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে বিষ্টুপুরে। ফার্স্টেই বললাম যে আমরা একটা কফি শপে যাব, তো বিষ্টুপুরের দিকেও খুব সুন্দর সাজিয়েছে, তো দেখাও হবে আর তার সাথে সাথে কফি শপেও যাওয়া হবে। আর
এসে গেছি আমরা বিষ্টুপুরে। বিষ্টুপুরেও অল্প অল্প সাজানো, এই রোডটাও সাজানো। এখানে ক্রিসমাস ট্রি দিয়েছে। এখানটা ভালো সাজিয়েছে। এই পার্কটা ভালো সাজিয়েছে।
আজকে যে ক্যাফেটা এসেছি এই ক্যাফেটার নাম হচ্ছে ব্রাউন টাউন। এই ক্যাফেটা আগেও আরেকবার এসেছিলাম। আর ডান দিকে যে ব্রাউন টাউন ব্রাঞ্চটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেকারি আইটেম পাওয়া যায়, ভীষণ সুন্দর সমস্ত বেকারি আইটেম পাওয়া যায়। আর যেটা যাচ্ছি এটা হচ্ছে একটা কফি শপ।
হ্যাঁ, চিকেন স্মোকি উইংস আর এক চিকেন গ্রিল চিকেন বার্গার। हाँ, और चिकन आला किक नहीं है? चिकन आला किक।
এটা হচ্ছে মিস্টার মল্লিক অর্ডার দিয়েছে বাটার চিকেন ব্রেড, একদম সিম্পল খেতে, ভালো খেতে।
রিশু আর আমি যেটা অর্ডার দিয়েছি ওটা আসছেই না। মিস্টার মল্লিকেরটা এসে খেয়ে হজম হয়ে গেল, আর আমাদেরটা এখনো, রিশুর আর আমারটা হচ্ছে বার্গার আছে, রিশুরটা হচ্ছে স্মোকি চিকেন উইংস। এই হচ্ছে আমার চিকেন স্মোকি বার্গার।
এটা হচ্ছে রিশুর পছন্দের চিকেন উইংস, যেহেতু খেতে খুব ভালোবাসে, তো এটা হচ্ছে চিকেন উইংস, সাথে ওই একটু মানে সস ফস দিয়ে একটু টস করে দিয়েছে, আর উপরে বেশ সুন্দর একটা ডেকোরেশন করেছে, খেতেও ভালো ছিল আর ডেকোরেশনটাও ভীষণ ভালো। মাঝে মাঝে ছুটির দিনগুলো এরকমভাবে কাটলে মন্দ লাগে না, আর সেটা যদি অনেক দিন পর হয় তাহলে তো আরও বিশেষ ভালো লাগে। তো চলো আজকের মতো ডেট আমাদের ওভার, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আর আজকে এত পরিমাণে খেয়েছি ক্যাফেতে, রিশুর আর আমার তো রাতের খাওয়ার আর ইচ্ছা নেই। তবে মিস্টার মল্লিক ও খুব বেশি একটা খায়নি, ওই খালি একটা ব্রেড নিয়েছিল, ওই ব্রেডটাও তাও ঠিকঠাক খায়নি, আমাকে আর রিশুকে দিয়ে দিয়েছে, আর একটা কফি খেয়েছে। আসলে বিশেষ ও এই ধরনের ফাস্ট ফুড কন্টিনেন্টাল খাবার খুব একটা বেশি পছন্দ করে না, রিশুকে আর আমার যেহেতু ভালো লাগে তাই জন্য ও যায় কোম্পানি দেয়। তবে রিশু আর আমি মাঝে মধ্যে এই কন্টিনেন্টাল খাবার ভীষণ এনজয় করি, ভালো লাগে খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।